Hello everyone, good morning. এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। শ্বশুরমশাই ভাত খেয়ে উঠলো, শ্বশুরমশাইকে মুখটা ধুয়ে দিচ্ছি। বা খাটে বসেই ভাত খেলো। তারপরে নিচে চলে এলাম। এসে আমার ওয়াশিং মেশিনে কটা কাপড় জামা দিয়ে দিলাম শুকানোর জন্য, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে। ওই কারণে ভাবলাম না, ওয়াশিং মেশিনে শুকিয়ে নিয়ে একবারে ঘরে দিয়ে দেবো পাখার তলায়। তো শ্বশুরমশাইকে সমস্ত মুখ টুখ ধুইয়ে ওষুধ ফষুধ খাইয়ে জানলাগুলো ঘরে আটকে দিয়ে তারপরে নিচে এলাম। এরপরে জামাকাপড়গুলো ড্রাই হয়ে গেছে, এবার মেলে দেবো। দেওয়ার পরে পুজো দিয়ে খেতে বসবো। তোমরা সারাদিন আমার ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আরও সরি, আজকে বলতে ভুলে গেছি, আজকে শনিবার, ঠিক আছে? তো চলো ঠিক আছে, পরে আসছি আবার। হ্যালো এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে আমি বেরিয়ে পড়লাম। ঘরের কিছু মাসকাবারি আইটেম শেষ হয়ে গেছে, সেটা নেওয়ার জন্য আমাদের এখানে একটা শপিং মল আছে, তো সেখান থেকে গ্রসারি আইটেম আর ফুড আইটেম কিছু নিয়ে আসবো। তো তার জন্য বেরিয়ে পড়লাম। এখন অটোতে আছি। তো মেয়ে আমি দুজনেই যাচ্ছি, একটু পাশে আশেপাশে একটু ঘোরাঘুরি করে মালগুলো নিয়ে চলে আসবো। তো দেখো আমি এই ড্রেসটা পরেছি, আর মেয়ে ওই পুজো এই গেঞ্জিটা কিনেছিল ম্যাক্স থেকে। ওই ম্যাক্সের গেঞ্জি আর ম্যাক্সের একটা প্যান্ট পরেছে। আর এটা আমার এবছরের পুজোর নয়, এটা আমার আগের বছরের পুজোর চুড়িদার। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম, একটু ঘোরাঘুরি করে একটু জিনিসগুলো কিনে নিয়ে আবার সন্ধেবেলা বাড়ি ফিরবো। কেননা শ্বশুরমশাইও অসুস্থ, তাড়াতাড়ি করে বাড়ি না ফিরলে হবেও না। এখন দেওরের বউ আছে, সেই জন্য আমরা বেরোলাম। আবার দেওরের বউ আবার সাড়ে ছটার সময় বেরোবে, তখন তার আগে আমরা পৌঁছে যাবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যালো এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি শপিং মলে। মলটা কী সুন্দর করে দেখো সাজিয়েছে পুরো পুজো উপলক্ষে। এখনও তো কালী পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, তো লক্ষ্মী পুজো তো চলে গেছে। তো দেখো তার জন্য এখনও সাজানো আছে। তো এখান থেকে কিছু আইটেম কিনলাম, মানে গ্রসারি আইটেম, কিছু ফুড আইটেম, মানে স্ন্যাক্স ফ্যাক্সগুলো কিনলাম। এগুলো তেলে ভেজে খেতে হবে, একদম তৈরি করা আছে, জাস্ট তেলে ভেজে বাড়িতে এসে খেতে হবে। আর কিছু খাবার নিলাম, চিকেন স্টিকগুলো নিলাম, এটাকে ড্রাম স্টিক বলে। তো আর একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস দুজনে খাবো, আর চিকেন ড্রামস্টিক চারটে চারটে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে হ্যালো এভরিওয়ান, দেখো এইটা এনেছি মল থেকে, ম্যাকেনের একটা মশলা ফ্রেঞ্চ ফ্রাই। এটা পুরোপুরি তৈরি করা থাকে, শুধু জাস্ট তেলে ভেজে নিতে হচ্ছে। তো আমি এসেছি প্রায় ধরো সাতটা নাগাদ, তো এখন বাজে সাড়ে আটটা। তো বর অফিস থেকে এসে গেছে, তো বরকে ভাবছি তাই দুটো ভেজে দিই, ও ভীষণ ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে। তো আমার মেয়ে ক্যামেরা করছে, তো ওই জন্য তোমাদের দেখাতে পারছি।
আর আমি দেওর দেওরদেরও দিয়েছি, দেওরের মেয়ে বলছে একটুখানি ওপরে বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দাও। তো এই দেখো ম্যাকেনের, তো আমি ওই গোলমরিচের গুঁড়ো বিট নুন দেওয়াতে আরও টেস্ট বেড়ে গেছে, ডালের সাথে ভীষণই ভালো লাগছে। আজকে অনেকটা ভেজেছি, ওপরে দিয়ে এসেছি, হাফটা এখন আমাদের জন্য ভাজছি, তো আরও আছে, সেটা আবার আরেকদিন খাওয়া হবে। তো আমার বর ভীষণ ভালোবাসে এটা খেতে। তো তারপরে সকালের খাবারগুলো তারপরে গরম করব, ভাত তরকারি এগুলো সব, সেগুলো গরম করব। তো তারপরে রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি, আর কটা বাসন আছে এই রান্নাঘরের সিনে, তো ওই কটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সারাদিন না মানে এখন দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন বলে দিয়েছি, যাই হোক সরি। তো এই হলো কথা, পরে আবার আসছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো আমি মাসকাবারি করে ঢুকলাম, তখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি একটু ভয় ভয় ছিলাম, কেননা শ্বশুরমশাই যদি আবার বিছানায় বাথরুম করে দেয়, তো শাশুড়ি তো কোমরে ব্যথা একা পারবে না। তো আমার বর তো খুব রাগারাগি করছিলো ফোনে, তুমি এখনও আসোনি কেন, তুমি এখনও আসোনি কেন। কিন্তু আমাদের কাজের দিদি সেই মুহূর্তে আমাদের বাড়িতে ছিল, কোনো অসুবিধা হয়নি। আর শ্বশুরমশাই আজকে বিছানায় বাথরুমও করেনি, কিন্তু আমাকে যেতেই হবে মাসকাবারি আনতে। কেন আমি কী কী আজকে এনেছি মাসকাবারিতে, একটা ইউনিবিকের ফ্রুট অ্যান্ড নাট কুকিজ এনেছি। এইটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা থাকে। তো পাঁচটা ইউনিবিক বিস্কুট এনেছি, এটা দুশো টাকা দাম। তো আজকের অফারে এটা নিয়েছে অষ্টআশি টাকা, দুশো টাকার মালটা অষ্টআশি টাকায় পেয়ে গেছি। মানে ওই শপিং মলটায় ওরমই দাম নেয়, আজকে আজকে ছাড় দিচ্ছে শপিং মলটায়, ওই জন্য দুশো টাকার বিস্কুটটা অষ্টআশি টাকায় পেয়ে গেছি। আর কিনেছি একটা উইকটেন গার্ড এর মাঞ্চুরিয়ান নুডলস, এটা একটা মাঞ্চুরিয়ান নুডলস কিনেছি, এটার দাম নিয়েছি, দাম দাম হলো ষাট টাকা। মানে দেখাচ্ছি, এই দেখো, এটা এই দেখো, এই যে এটা ষাট টাকা দাম, এই যে ষাট টাকা দাম, এটা নিয়েছে আটত্রিশ টাকা আজকের অফারে, ঠিক আছে। আর নিয়েছে মেয়ে একটা নিয়েছে এই যে একটা জয়ের ফার্মের স্ট্রবেরি প্রোবায়োটিক স্মুদি নিয়েছে। তো এটা নিয়েছে, এটার দাম হলো, এটা অ্যাকচুয়াল দাম হলো ফর্টি রুপিস। এই দেখো, এই যে ফর্টি রুপিস দাম, ওই ক্যামেরা দেখা যাচ্ছে না অতটা স্পষ্ট আসছে না, ফর্টি রুপিস দাম। এটা নিয়েছে সাতাশ টাকা, মানে এই তিনটে জিনিসের দাম একটু ছাড় দিয়েছে। মানে আর আর নিয়েছি এই যে এই আলু ভাজাটা নিয়েছি ম্যাকনের, ম্যাকনের এই ম্যাকনের ম্যাকেনের নিয়েছি আলু ভাজাটা। এইটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, এটা নিয়েছে, এটার দাম হলো একশো পঁচাত্তর টাকা, এটা অফারে নিয়েছে একানব্বই টাকা, ঠিক আছে। এই চারটে এনেছি মল থেকে, এইটা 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 আর এইটা, এই চারটে এনেছি মল থেকে। আর এইটা এনেছি এমনি মাসকাবারি দোকান থেকে। এমনি মাসকাবারি দোকান থেকে এনেছি একটা ব্রিটানিয়ার নিউট্রি চয়েস, একটা নিয়েছি প্রজাপতি বিস্কুট বেকারির, একটা এই বিস্কুটটা এনেছি বেকারির, এটা জিরে বিস্কুট। আর এনেছি একটা লিকুইড গুড নাইটের গোল্ড। আর এনেছি দুটো মাইসোর স্যান্ডেল, আমরা এই সাবানটাই ব্যবহার করি। আর এনেছি একটা ইমামি হেলদি অ্যান্ড টেস্টি একটা সর্ষের তেল এনেছি। আর এনেছি একটা অ্যাক্টের একটা পপকর্ন ফ্যামিলি প্যাক বলতে পারো, এটা নিয়েছে আটত্রিশ টাকা। আর এনেছি একটা এক কেজি সার্ফ এক্সেল। আর বাইরে আছে, বাইরে আর কটা জিনিস আমি তোমায় দেখাচ্ছি। তো বাইরে এনেছি একটা দুটো ফিনাইল এনেছি, একটা একটা এনেছি পতঞ্জলির একটা ফিনাইল এনেছি, এটা ঘর মোছার জন্য। আর একটা এনেছি বেঙ্গলের একটা ফিনাইল, এটা বাথরুমের বাথরুম বাথরুমে দেওয়ার জন্য, এই ফিনাইলটা বাথরুমের জন্য, এটা ঘর মোছার জন্য। আর আর একটা সাদা তেলের প্যাকেট এনেছি, এই যে একটা সাদা তেলের প্যাকেট এনেছি, এই যে এটা ডক্টর চয়েসের সাদা তেল, এটা দিয়ে আমি ওই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজলাম, বর আর মেয়ে খেলো। তো এই হলো মাসকাবারি। এখন বাজে রাত্রি এগারোটা, তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সকালে তো বলিনি আজ কী রান্না করেছি। আজ করেছি শাক ভাজা, মানে কলমি শাক ভাজা করেছি রসুন পেঁয়াজ দিয়ে। আর করেছি চাল কুমড়োর তরকারি আলু দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে, আদা জিরে বাটা দিয়ে। আর করেছি গাং মোরলা, মানে মোরলা মাছের যেটা বড়োটা হয়, গাং মোরলা, পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে, আদা রসুন, আদা রসুন না সরি, আদা জিরে বাটা দিয়ে ঝাল ঝাল করেছি। গাং মোরলার ঝাল করেছি, আলু পেঁয়াজ দিয়ে ভাত করেছি, কলমি শাক পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর চাল কুমড়ো ঘন্ট করেছি। আর কালকের মূলোর ডালটা ছিল, মূলো ধনে পাতার যে ডালটা ছিল ওটা গরম করে নিয়েছি, ব্যাস এই খাওয়া হয়েছে। তো আজকে আর রেসিপি শেয়ার করিনি, কারণ রোজই রেসিপি শেয়ার করি, একটা যেন তোমাদেরও খারাপ লাগে, আমারও ভালো লাগে না একই জিনিস প্রতিদিন শেয়ার করতে। তো আজকে আর রেসিপিটা শেয়ার করিনি। তো সানডের রেসিপিটা তোমরা অবশ্যই পাবে, এই হলো কথা। তো আর বেশি কথা বাড়াবো না, রাতটা অনেক হলো, প্রায় এগারোটা দশ পনেরো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ওই সকাল থেকে ভিডিওটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না, তো অল অবশ্যই করতে হবে সাবস্ক্রাইব করার সাথে সাথে। তো ঠিক আছে, চলো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো। Tata, good night, tata. Hello everyone, good afternoon. এখন বাজে দুপুর দুটো, আজকে সোমবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে শরীরটা ভীষণই খারাপ, তার মধ্যে কাজ করে যেতে হচ্ছে, কেন বরের অফিস আছে, বর বেরিয়ে গেছে দশটা পনেরো, ওকে ভাত খেয়ে গেছে ও, আর নিয়ে গেছে। আজকে পরোটা করেছিলাম, পরোটার সাথে আলুর তরকারি করতে পারিনি, তো পরোটার সাথে ডিম একসাথে ভেজে ওই রোল মতন করে দিয়েছি। সস স্যালাড কিছুই নেয়নি, শুধু মানে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে রোল রোলটা দিয়েছি, মানে ডিমের সাথে একসাথে ফেটিয়ে পরোটার মধ্যে দিয়ে দিয়েছি। পরোটা নিয়ে গেছে, মিষ্টি নিয়ে গেছে আর ফল নিয়ে গেছে। ফলের মধ্যে নিয়ে গেছে আপেল আর নাশপাতি। এই হলো কথা। আর আমরা টিফিনে আমি খেয়েছি ওই একই পরোটা আমি খেয়েছি, আর আমার মেয়ে খেয়েছে ম্যাগি। ও একটা ম্যাগি নিয়েছিল সেদিন মল থেকে, শপিং মল থেকে, তো ম্যাগিটা খেয়েছে। আর আমি খেয়েছি ওই বরকে তিনখানা পরোটা দিয়ে দিয়েছি, ডিম পরোটা, আর আমি দেড়খানা ডিম পরোটা খেয়েছি, তাতেই আমার হয়ে গেছে। তো এখন চান টান করে নিয়েছি, কিছু জামা কাপড় ছিলো সেগুলো ছাদে মেলা হয়ে গেছে, তো এখনও নামাইনি, সকালে নামাবো। তো কী কী রান্না করেছি তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা ভীষণই খারাপ। তো তোমরা শনিবারের ব্লগটা, আর রোববার কোনো ব্লগ করিনি, শনিবারের ব্লগটা আজকে সোমবারের ব্লগটা, শনিবারের ব্লগটা তোমরা আজকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আমি একটু পরেই মানে আমি আপলোডে বসিয়েছি, একটু পরেই তোমরা পেয়ে যাবে শনিবারের ব্লগটা। আর সোমবারের ব্লগটা তোমরা কালকে মঙ্গলবার পাবে। রোববার আমি কোনো ব্লগ করিনি, রোববার খুবই শরীরটা খারাপ ছিল, কালকে আমি একদমই ব্লগ করতে পারিনি, আর বাড়িতে লোকজন এসেছিলো, শরীরটা খারাপ, ওই সব মিলিয়ে মিশিয়ে রবিবারে কোনো ব্লগ করিনি। তোমরা শনিবারের ব্লগটা তোমরা সোমবার পাচ্ছ, আর সোমবারের ব্লগটা তোমরা কালকে মঙ্গলবার পাবে, ঠিক আছে? তো আজকে এখন থেকে যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করবো। তো এই হলো কথা। চলো ব্যাক ক্যামেরা তোমাদের কী কী রান্না করি তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করেছি ভাত, দুবেলার ভাত একসাথে করে গেছি, রাত্রিবেলা শুধু জল জল দিয়ে এর মধ্যে গরম করে নেবো। আর করেছি ঝিঙে দিয়ে মুগ ডাল, এই এক বাটি আছে, এটা কালকের জন্য। আর আজকের জন্য এইটা ঝিঙে দিয়ে মুগ ডাল দু বাটি করে রেখেছি, এটা আজকে খাবো আর এটা কালকের জন্য। আর করেছি পটল ভাজা, গাংমোরলা মাছ ভাজা, এটা হলো পেঁপে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন দিয়ে ভেজেছি, পেঁয়াজ দিয়ে। পেঁপে ভাজা, পটল ভাজা, গাংমোরলা মাছ ভাজা। আর দুটো লেবু কেটে নিয়েছি, কারণ এখন দুটো বাজে, খেতে বসে যাব। আর করেছি ওই গাংমোরলারই ঝাল, শুধু পেঁয়াজ দিয়ে। আগের দিন আলু আর পেঁয়াজ দিয়ে করেছিলাম, আজকে শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। এই মাছ আজকের মতো শেষ হয়ে গেল। কালকে যেহেতু মঙ্গলবার, কালকে তো নিরামিষ খাবো, কালকে তো মাছ খাওয়ার কোনো প্রশ্ন নেই। কালকে আবার বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, রবির মাছটা নিয়ে নেবো কালকে। তো আজকের মতো এই মাছটা ছিল, এটাই করে নিয়েছি আজকে। কালকে তো একদম নিরামিষ, কালকে আমরা পুরোপুরি নিরামিষ খাই, পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিছুই খাই না। কালকে ভাবছি পনির করবো, দেখা যাক কী করি। তো চলো আর কিছু কথা বাড়াবো না, খেতে বসে যাই, দুটো বাজে। তো খাওয়া হয়ে গেলে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? চলো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো মেয়েকে পড়তে দিয়ে এসে এখন আমি পুজো দিচ্ছি। তো তারপরে মেয়েকে আনতে যাব রাত সন্ধেবেলা। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো মনে হচ্ছে না আর ভিডিওটা বড় করতে পারবো। তো যদি সকাল থেকে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আর কালকের ভিডিওটা যদি তোমার ভালো লেগে, দুটো একসাথে ভিডিও দিলাম আজকে আমি, মানে তোমাদের শনিবারের ভিডিওটা আর সোমবারের ভিডিওটা তোমরা একসাথে পাচ্ছ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না। সাবস্ক্রাইব করার সাথে সাথে অলও করে দিও। আর সামনের দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আমরা ঘুরতে যাচ্ছি, তারপরে আমাদের রিসেপশন বাড়ি আছে, সেখানে ভিডিও তোমাদের দেবো, আর ঘুরতে যাচ্ছি সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, অবশ্যই তোমরা দেখতে পাবে। সামনের দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে জানিও তোমরা কেরম কেরম ভিডিও পছন্দ করো, সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে এসে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানেই থাকো সাবধানে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, তবে আমি উৎসাহ পাবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার পাশে থেকো। তো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।